আমি তো তোমাকে সারপ্রাইজ দেবো বলে এভাবে না বলে চলে আসছি।
ও, তোমার জন্য আমার কাছে একটা সারপ্রাইজ আছে।
তোমারও সারপ্রাইজ আছে?
হ্যাঁ,
কি বলো, কি সারপ্রাইজ শুনি?
আমি আমি প্রেগনেন্ট।
প্রেগনেন্ট তো ভালো। প্রেগনেন্ট মানে?
হ্যাঁ, এ তো অবাক হওয়ার কি আছে?
অবাক হবো না মানে কি বলো তুমি? আমি আজকে তিন বছর পর বাড়িতে আসছি আর তুমি বলতেছো তুমি প্রেগনেন্ট, মানে কি?
হ্যাঁ, আমি পাঁচ মাসের অন্তঃসত্ত্বা।
ইস, মানে আমি আমি কিন্তু বুঝতেছি না কিছু। আমি তুমি তুমি পাঁচ মাসের অন্তঃসত্ত্বা মানে কি? এই কি কি বলো তুমি এগুলো? কি সমস্যা কি তোমার?
কি ব্যাপার?
আমি আমি তো তোমার কোনো কথা বুঝতেছি না। আমি আজকে তিনটা বছর তিনটা বছর বিদেশ করে আসছি, তুমি বলতেছো তুমি পাঁচ মাসে। এই বল সত্যি করে কর, এই ঘটনা কই থেকে ঘটাইছস? কি মানে কি, কেমনে কই থেকে ঘটাইছস এগুলো সত্যি করে কর।
আসলে বাচ্চার বাবা জুয়েল।
জুয়েল মানে? মানে আমার চাস্তো ভাই জুয়েল?
হ্যাঁ,
এই তুই মিথ্যা কথা বলতেছিস, তুই নির্ঘাত মিথ্যা কথা বলতেছিস।
আমি কোন প্রকার মিথ্যা কথা বলছি না, যা বলছি সব সত্যি।
তুই জুয়েলে ডাক দে।
আরে ভাইয়া তুমি কখন আসলে?
আমি কখন আসছি?
হ্যাঁ
বসেন বসেন স্যার।
আরে ভাইয়া তুমি এমন করতেছো কেন বুঝলাম না। হঠাৎ করে আসলে বিদেশ থেকে, ভালোভাবে কথা বলবা, কেমন করতেছো?
তোর ভাবি এগুলো কি বলতেছে?
ভাবি কি বলবে?
কি বলতেছে তুই জানোস না? এই তুই জানোস না তোর ভাবি কি বলতেছে? তুই জানোস না? দুইটা মিলে কি করছস?
আরে ভাই,
এই ও পাঁচ মাসে অন্তঃসত্ত্বা মানে কি? আমি তিন বছর বিদেশ ছিলাম আমি, ও পাঁচ মাসে অন্তঃসত্ত্বা তোর কারণে, তুই করছস এই কাম। কি
আরে ভাবি তুমি এসব কি বলতেছো?
দেখো জুয়েল, এত ন্যাকামো করার কিছু হয়নি এখানে। তুমি যে আমার সাথে এতদিনের রিলেশনে ছিলে, তোমার ভাইয়া চলে যাওয়ার পরে এটাই তার ফল।
তোরা কি মনে করছিস আমি তোদের এই তিলেসমতি বুঝতে পারবো না? তোরা দুইটা মিলে আমার সম্পত্তির উপর লোভ করছিস। আমি বিদেশ থেকে যত টাকা পয়সা পাঠাইছি এগুলো সব তোরা নষ্ট করছস। এখন আমার সম্পত্তি, আমার এই বাড়ি গাড়ি তাই তাই মনে করছস? না, বেরো, দূরে বেরো, তাই বেরো।
আমি কোথায় যাব?
তুই কোথায় যাবি? কোথায়? ওই যে ওর সাথে যাবি, যা, এই যা, তুই বেরো, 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 যা, দুটো যে রাস্তার ঘরে থাক, যা রাস্তায় থাক।
যাক, বের করে দিছে, ভালো হয়েছে। চলো আমরা দুজন এবার একসাথে সুখের সংসার করি।
ভাই কি বলছো তুমি এসব? সুখের সংসার, সুখের সংসার কিসের সংসার? তোমার আমি কি বিয়ে করার জন্য ভালোবাসছি? এই যে সম্পত্তি দেখতেছো, এই সম্পত্তির জন্য তোমার ভালোবাসছি। আহ বিয়ে করতে আইছে।
কি, তুমি আমার এই সম্পত্তির লেগে ভালোবাসছো? হুম, আমার সাথে এত বড় প্রতারণা কিভাবে করতে পারলে?
তোমার কেমন হয়?
হ্যাঁ
তুমি থাকো, তুমি থাকো, তুমি যা মন করো, আমি চললাম। আমি আমার যে চেহারা, যে বডি ফিটনেস, আমি তোমার থেকে ভালো মেয়ে খুঁজে বের করতে পারবো। চলো।
জুয়েল, জুয়েল এমন এখন কি করি?
কে?
কি আবার কি আমার দরজায় কি আবার?
দেখো, আমি যা করছি জুয়েলের বুদ্ধি মতো করছি, এতে আমার কোনো দোষ নেই। প্লিজ তুমি আমাকে ফিরিয়ে নাও।
আমি তোমাকে ফিরিয়ে নেব? নতুন নাটক?
কোনো নাটক না, আর আমি অন্তঃসত্ত্বা না। জুয়েল আমারে কি বলছিল তাহলে শোনো। এই শোনো না, আমরা কবে বিয়ে করব বলো তো?
আরে কে বিয়ে বিয়ে করতেছো? তোমার এই যে হাজবেন্ডের যে সব সম্পত্তি, এইগুলো আমরা আগে হচ্ছে দুজন প্ল্যান মতো কইরা তোমার হাজবেন্ডে তারাই দিবা, এগুলো সব দখল করে খাবো। পরে আস্তে আস্তে মনে করো যে দুজনে বিয়ে শাদী কইরা। হ্যাঁ হুম।
তাই তখন যদি তুমি আমাকে ছেড়ে চলে যাও?
আর আমি তোমাকে ছেড়ে যাবো কেন? বরং তোমাকে একটা বুদ্ধি দিই, সেইভাবে চলবা। তোমার হাজবেন্ড তো বিদেশ থেকে আর কিছুদিন পরে চলে আসবে, তাই না? তখন তুমি প্ল্যান করে বলবা যে আমি চার মাসের অন্তঃসত্ত্বা, তখনই দেখবে যে তোমাকে ছেড়ে দিবে, আর আমি তোমাকে নিয়ে। হ্যাঁ হ্যাঁ হুম
সত্যি তোমার মাথায় যে এত বুদ্ধি আমি আগে জানতাম না।
হুম।
ও আচ্ছা, তাহলে এই নাটক সাজাইছেন দুইজনে মিলে না? খুব ভালো, হাতে তালি। তবে তোদের এই নাটক না রিলিজ হবে না, তোদের এই নাটক তোরা রাস্তায় গিয়ে দেখ। যা যা বেরো। আমাকে ধ্বংস করার বুদ্ধি না? কি মনে করছিস তোরা? তোদেরকে আমি ছাড় দিব? এক।